মোহনবাগানের বার্ষিক সাধারণ সভায় একেবারে তুলকালাম পরিস্থিতি। নির্বাচন নিয়ে প্রাক্তন সচিব প্রশ্ন তুলতেই বচসা।
বোঝানো যাবে না, মেম্বারদের ভুল বোঝানো যাবে না। কোভিড ছিল, কোভিডে সারা বিশ্বের অনেক কিছু চেঞ্জ হয়েছে। This is not done. এক সেকেন্ড না, আমি এটা অনলি বলতে উঠেছি because আমি তখন সেক্রেটারি ছিলাম, তো আমাকে আমার গাফিলতি দেখানো যাবে না।
কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌমিত্র রায়। সৌমিত্র, মোহনবাগানের বার্ষিক সাধারণ সভা ছিল, কি এমন হলো জানি এরকম তুলকালাম পরিস্থিতি তৈরি হলো দুই গোষ্ঠীর মধ্যে, একেবারে হাতাহাতি, চেয়ার তুলে মারামারির জায়গায় পৌঁছে গেল।
দেখো বাপি, একদমই মোহনবাগান ক্লাব একটা ঐতিহ্যশালী ক্লাব। এই মোহনবাগান ক্লাবের এজিএম অর্থাৎ বার্ষিক সাধারণ সভা ছিল আজকে। সেই এজিএম এ একেবারে তুলকালাম পরিস্থিতি হয়, ধুন্ধুমার পরিস্থিতি হয়। রীতিমতো যে জায়গায় পরিস্থিতি পৌঁছে গেছিল যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছিল। কি কারণে এই উত্তেজনা এবং ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল তোমাকে বলবো পাপিয়া। আজকে এই বার্ষিক সাধারণ সভায় মোহনবাগান ক্লাবের প্রাক্তন সচিব সৃঞ্জয় বসু তিনি যখন বক্তব্য রাখেন, তিনি মোহনবাগান ক্লাবের নির্বাচন নিয়ে প্রশ্ন রাখেন। কারণ মোহনবাগান ক্লাবের যে টার্ম, সেই টার্ম 3 বছর সম্পূর্ণ হয়ে গেছে। এবার মোহনবাগান ক্লাবের নির্বাচন প্রয়োজন। সেই নির্বাচন প্রক্রিয়া কবে থেকে শুরু হবে সেই বিষয়ে তিনি যখন বক্তব্য রাখেন, সেই সময় আমরা দেখতে পাই যে মোহনবাগান ক্লাবে এজিএমের জন্য স্টেজ হয়েছিল, সেই স্টেজের ঠিক বাঁদিকে যারা ছিল, সেই বাঁদিকে থাকা মোহনবাগান সদস্যরা তেড়ে আসেন স্টেজের ডান দিকে থাকা যে মোহনবাগান সদস্য, সেই সদস্যদের দিকে, অর্থাৎ ডান দিকে মানে সৃঞ্জয় বসুর দিকে যারা যে সমস্ত লোকজন ছিল বা সৃঞ্জয় বসুর যে সমস্ত সঙ্গে যে সমস্ত সদস্যরা ছিল তাদের দিকে তেড়ে আসেন স্টেজের বাঁ দিকে থাকা।
হ্যাঁ সৌমিত্র,
ফলে সেখান থেকে রীতিমতো বচসা হয়, উত্তেজনা ছড়ায়, হাতাহাতি হয় এবং চেয়ার ছোড়াছড়ি হয় দুপক্ষের। মোহনবাগান ক্লাবের এই বার্ষিক সাধারণ সভায় রীতিমতো উত্তেজনা ছড়িয়ে ওঠে তারপরই, এবং তারপর আমরা দেখতে পাই যে সহসভাপতি কুণাল ঘোষ পরিস্থিতি সামাল দেন এবং মোহনবাগান সচিব দেবাশিস দত্ত মোহনবাগানের ইলেকশন কবে হবে তা নিয়ে বক্তব্য রেখে পরিস্থিতি সামাল দেন। পাপিয়া।
ধন্যবাদ তোমাকে।
একটা যে কোনো পরিবারে 10টা ভাই থাকলেও তাদের মধ্যে কোনো পয়েন্টে যদি ডিফারেন্স হয়, সেখানেও একটা কথা কাটাকাটি হয়, একটু হয়তো উচ্চ গলার স্বরে কথা হয়, সেটাই হয়েছে। ওই ঝামেলাটা কোনো ইস্যুই নয়। আমার দেখুন, একটা ক্লাবে কয়েকজন আমাকে পছন্দ না করতে পারে, কয়েকজন আমাদের ওনাদের পছন্দ না করতে পারে, সো সেখানে একটা মতের অমিল হতেই পারে। ইলেকশন হচ্ছে মোহনবাগানে ইলেকশন হোক আর যাই হোক, মোহনবাগানে বিরোধী বলে কথাটা নেই।
কারণ আমরা যারাই ইলেকশন লড়বো সবাই আমরা সেই মোহনবাগান পরিবারেরই একটা লোক। তো আমার মনে হয় না এখানে বিরোধী বা শাসকের ব্যাপার। মোহনবাগান ক্লাবের ইলেকশন মানে যে সদস্যদের একটা চুজ করে নেওয়ার যে তারা কাকে চায়, যারা ক্লাবটা চালাবে।
যারা বলছেন খুব তাড়াতাড়ি নির্বাচন চাই, তো সেখানে সচিব একটা ব্যাখ্যা দিয়েছেন যে যা আমাদের নিয়মে আছে, আবার প্রাক্তন সচিব একটা ব্যাখ্যা দিচ্ছেন। তো এটা নিয়ে তো চাপানুতো বা বিতর্কের অবকাশ নেই। তখন সেটা আমি একটা ফর্মুলা দিলাম যে একটা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল একটা এক্সিকিউটিভ কমিটির মিটিং হোক, সেখানে প্রাক্তন সচিব বা যারা এই এক্ষুনি নির্বাচন চাইছেন কোনো নিয়ম দেখিয়ে সেগুলি নিয়ে তাদেরকে আমন্ত্রণ, মানে স্পেশাল ইনভাইটি করে মিটিংয়ে আনুন এখনকার সেক্রেটারি, ফলে দুপক্ষ এটা নিয়ে আলোচনা হোক। তারপর আমাদের শ্রদ্ধেয় অসীম রায় বা যারা আইনজ্ঞ রয়েছেন তাদের মতামত নিয়ে যেটা সংবিধানে আছে ঠিক সেই পদ্ধতিতেই নির্বাচন হবে। মোহনবাগান ক্লাব কোনো অবস্থাতে সংবিধানের বাইরে কোনো কাজ হবে না।
মানে অনেকবার এসেছি আমি এজিএম, এটা ফার্স্ট টাইম নয়, আমি অনেকদিন ধরেই মেম্বার, কিন্তু এইবার এজিএম এসে যেটা আমার অভিজ্ঞতা হলো, আমার এটা খুব খারাপ লাগলো। আমি আশা করিনি, আমার নেক্সট টাইম আসতে ভয় লাগবে।
কাউকে কাউকে চিহ্নিত করতে পেরেছেন? কারা করেছে মেনলি, কাদের জন্য, মানে কারা?
আমার পেছনে একজনই ছিলেন, যাকে আমি চিনি, অষ্টাদা বলে তার নাম, আমি চিনি তাকে, তিনি আমার পেছনে ছিলেন, এটুকু আমি দেখেছি। আর কে ছিলেন আমি তো সবাইকে চিনি না। হ্যাঁ, জাস্ট এমনি যেমন কথা হচ্ছে, কথা আর ইয়ে, তবে ওনারা অনেকক্ষণ থেকেই টিজ করছিলেন, পেছনে অনেকক্ষণ থেকেই ছিলেন, অনেক কিছু বলছিলেন কিছু। যাই হোক, যখন শুরু হলো ওনারা আগে থেকে অনেকক্ষণ থেকে ধাক্কাধাক্কি করছিলেন, আমরা তখন বসেছিলাম। আমি যখন ট্রাই করলাম উঠে বেরোবার, তখন ওনারা আরো বেশি ধাক্কাধাক্কি শুরু করলেন। তখন চেয়ার ছুটছেন, চেয়ার ভাঙছেন, কভার করছেন, বেরোবার কোনো রাস্তা ছিল না। ওই অবস্থায় মানে আমি জাস্ট নিজে সেন্সলেস হওয়ার মতোই হয়ে গেছিলাম, আমি বুঝতে পারছিলাম না ওখান থেকে আমি বেরোবো কি করে।